এটা কি?
বলো ওটা কি?
মামা বলে।
বাজগেরিগার।
এই কোথায় আছে?
এইটা কি বলো?
দেখাও।
এইটা, এইটা, এইটা। Very good. এইটা বলো।
পেঙ্গুইন।
এইটা বলো।
অস্ট্রিচ।
এইটা?
নিমা।
এমু।
ইমু কোথায় আছে?
এমু জঙ্গলে থাকে। এইটা কি মাম্মা?
আউল।
Very good.
আউল বেরিয়েছে।
হ্যাঁ, নাইটে আউল বেরোয়। এটা?
নয়টি আউল বেরিয়েছে।
এটা
ইগল। নো।
কাইট।
গাছ কোথায় রয়ে?
কাইট আকাশের কাছ দিয়ে উড়ে যায়। এটা?
না।
ইগল।
ইগল কোথায় আছে?
ইগল কোথায় ওড়ে বলো? অনেক উঁচু দিয়ে ওড়ে। এইটা বলো।
অক।
এইটা?
চিকেন।
এইটা?
টাইগার।
Very good. এইটা কি?
পিকক।
বাহ, দারুণ।
এটা কি পিকক?
ওইটা গোল্ডেন পিজেন্ট। এটা কি পাখি বাবা?
কই পাখি গো?
বাহ, দারুণ হয়েছে। এটা বলো।
কাকাতুয়া।
না, এটা কি বাবা? হামিংবার্ড।
কোথায় আছে?
হামিংবার্ড সেদিনে এসেছিল ম্যাঙ্গোটিতে, তুমি দেখলে। এটা কি পাখি বাবা? এটা কি বলো? ওই নিচেরটা কি বলো? এইটা, এইটা, এইটা।